নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের রান্না করে দেখাবো পুঁই শাকের চচ্চড়ি। তার জন্য নিয়েছি পুঁই শাক, পটল, কুমড়ো, গাজর, আলু। আপনারা চাইলে বেগুনও দিতে পারেন, আমার অ্যালার্জি আছে দেখে বেগুন দিইনি। আর এদিকে মশলা, আদা, কাঁচা লঙ্কা। তার জন্য নিয়েছি জিরার গুঁড়ো। মশলাটা পেস্ট করে নিচ্ছি। আদা, 6-7টা কাঁচা লঙ্কা, একটু জিরার গুঁড়ো, একটু হলুদ, সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। আগুনে কড়াই বসিয়ে দিচ্ছি, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এখন পটল আর গাজরটা দিয়ে একটু ভেজে নেব। আর একটু হলুদ দিয়ে দেবো, নুন। এবার কুমড়োটা দিয়ে দিচ্ছি। সব সবজি হালকা করে ভেজে নিয়েছি। এবার পুঁই শাকটাও দিয়ে দিচ্ছি। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে নেব। একটু ঢেকে দিচ্ছি। সব সবজি একটু ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো। এবার বসাবো। সরষের তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, দুটো তেজপাতা, একটু সাদা জিরে।
জিরেটা ভাজা হয়ে গেছে, মশলা বাটাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প চিনি দিয়ে দিচ্ছি। আর অল্প হলুদ দিয়ে দিচ্ছি। মশলাটা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে জল দিয়ে দেবো। এবারে মাঝখানে একবার নাড়িয়ে চেড়িয়ে নিচ্ছি। পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেছে। স্বাদের জন্য কটা বড়ি দিয়ে নামিয়ে নেব। পুঁই শাকের চচ্চড়ির ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।